তিনটে দলের কর্মকর্তাকে দেখানো হচ্ছে।
লাইভ হচ্ছে, দেখতে পাচ্ছেন
তিনটে দলের কর্মকর্তাকে দেখা গড়িয়া ঐক্যতান, গড়িয়া ঐক্যতান
আচ্ছা, এই কাগজে গড়িয়া ঐক্যতান রয়েছে।
গড়িয়া ঐক্যতান প্রথম খেলবে।
প্রথম।
ও লড়াই হচ্ছে।
না লটারি হচ্ছে না, চারটে টিমের নাম দেখাচ্ছি।
ও আচ্ছা, চারটে টিমের নাম দেখাচ্ছে।
চারটে টিমের নাম দেখানো হচ্ছে। দ্বিতীয় হলো গোবিন্দপুর টার্নিং পয়েন্টের নাম দেখানো হচ্ছে, গোবিন্দপুর টার্নিং পয়েন্ট। তৃতীয় নাম দেখানো হচ্ছে গড়িয়া আমরা সবাই, গড়িয়া আমরা সবাই। সবাই উপস্থিত, সবাই ভালো করে দেখে নেন। তারপরে সুজা এখন মেমোরিয়াল ক্লাব।
এই চারটে টিম সেমিফাইনালে পৌঁছেছে লং টুর্নামেন্ট খেলার পরে।
ওকে, তিনটে দলের কর্মকর্তা। আচ্ছা, এবার আমরা কাগজগুলো মুড়ে ফেলি।
এবারে চারটে
এবার আমরা কাগজগুলো মুড়ে ফেলি।
মুড়ে একেবারে লটারি হবে।
কাগজগুলো মুড়ে ফেলার পরে একটা বাচ্চাকে আমরা ডাকবো। বাচ্চাকে ডেকে তার দিয়ে দুটো কাগজ তুলবো। যে দুটো কাগজ পড়বে তাদের প্রথম খেলা সেই দুটি দলের সঙ্গে হবে সেমিফাইনাল খেলা।
এটা আমার গ্যারান্টি কার্ড।
আর যে কাগজ দুটো পড়ে থাকবে আমরা সকলের সামনে দেখাবো, সেই কাগজ দুটোর একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করবে দ্বিতীয় সেমিফাইনাল খেলার জন্য। এখন চারটে কাগজ মুড়ে
ওখানে পাঠাও।
আমরা ট্যাঙ্কের মধ্যে রাখলাম। সমস্ত কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে লাইভ চলছে। এবার একজন বাচ্চাকে ডাকার জন্য অনুরোধ করছি।
লটারিটা হ্যাঁ, খেলা আজকে হবে, আজকেই খেলা হবে। আর
একটা ছেলে একদম চোখ বন্ধ।
চালানো হচ্ছে কোন প্রথম খেলা খেলবে,
ঠিক আছে, তুলিস তো? ঠিক আছে।
দুটো পড়ে আছে এবং দুটো তুলেছে, সে দুটো খোলা হয়েছে, সে দুটো কিন্তু আজকের প্রথম খেলা অনুষ্ঠিত হবে।
প্রথম সেমিফাইনাল কার কার?
প্রথম হলো Gobindapur turning point. Gobindapur turning পয়েন্টের সঙ্গে
Gobinda turning point,
প্রথম নাম উঠলো গোবিন্দপুর টার্নিং পয়েন্টের সাথে।
প্রতিদ্বন্দ্বী কে করে দেখা যাক। গড়িয়া ঐক্যতান, গড়িয়া ঐক্যতান, গোবিন্দপুর টার্নিং পয়েন্ট।
গড়িয়া ঐক্যতান।
আজকে প্রথম সেমিফাইনালে অংশগ্রহণ করবে গড়িয়া।
তাহলে পড়ে আছে এ দুটো দেখানো হোক, পড়ে আছে যে দুটো সে দুটো দেখানো হোক।
ঠিক আছে, ঠিক আছে।
সেকেন্ড খেলা গড়িয়া আমরা সবাই আসি যে ঐক্যতান।
সেরা ম্যাচ, প্রথম ম্যাচ।